আপনাদের?
মোটামুটি চলতেছে, এই থাই থাই কম, থাই থাই বেশি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পাট কেনা বেচা পাইকারি হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক। আর আজকে কেমন দামে পাট কেনা বেচা চলছে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক কারা কোথা থেকে দেখছেন এবং কোন জেলায় কেমন দাম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আমরা একটু কথা বলি, এখানে যিনি ব্যবসায়ী রয়েছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চলছে পাটের ব্যবসা আপনাদের?
মোটামুটি চলতেছে, এই থাই থাই কম, থাই থাই বেশি।
100-200 বাজার বাড়ি খাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আজকে কিরকম টার্গেট আছে কেনার?
আজকে টার্গেট মানে পয়সা পাতি কম কম, ওজন দিছে কম তো সামথিং কিনতেছি।
আচ্ছা আচ্ছা। আজকে কোন কোয়ালিটির পাট কিনলেন? পাটের তো মনে হয় চারটা কোয়ালিটি থাকে,
হাই কোয়ালিটি মাথারটা কিনতেছি 500, 550,
মানে 3500 3550, যেটা মাথার একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক,
আর মাজলাটা হলো 400।
মাজরা যেটা সেটা 400 টাকা, আর তার নিচে যেটা আছে সেটা 300,
হ্যাঁ, ওটা হলো 300, আর করস হলো 250, 2900।
যেটা করস ওই যে খোসা খোসা লাগে থাকে যেগুলা, মানে সোলা অসুবিধা হয়, যেটা করস আছে 2800 2900 এই দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
নিম বাজার 3300, মাজরা 3400, আর ভালোটা হচ্ছে 35 থেকে 3550।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভালো। দর্শক এই দেখেন কোয়ালিটি দেখেন, আপনারা দেখে বুঝতে পারছেন ভালো কোয়ালিটির, এই যে সুন্দর কোয়ালিটির। আচ্ছা, এখানে যে হাট, এই হাট সপ্তাহে কয়দিন হয়?
দুই দিন।
সপ্তাহে দুই দিন, শুক্রবার আর সোমবার। এটা কোন হাট? পাবনার সাঁথিয়া ধুলাউড়ি, পাবনার সাঁথিয়া ধুলাউড়ি পাট হাট থেকে দর্শক আপনাদেরকে আজকে কেমন দাম চলছে পাটের সেই খবর জানিয়ে দিচ্ছি।
ধুলাউড়ি, সাঁথিয়া ধুলাউড়ি।
অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এই যে এভাবে কিন্তু পাট কেনা বেচা হয় দেখতে পাচ্ছেন। এইগুলা নর্মাল কোয়ালিটি, এই যে এগুলো হলো নর্মাল কোয়ালিটির পাট, আর এই যেগুলো হলো এক নাম্বার কোয়ালিটি। এটার কোয়ালিটি খারাপ। এটা কেমন দাম হলো ভাই? ভাই কাকা এটা কত? এটা কত?
আর দেয় ফেলা লই আগে
আচ্ছা আচ্ছা, এটা নর্মাল কোয়ালিটির পাট। এই দেখেন দর্শক, খড়ি পাট, খড়ি খড়ি।
একের খড়িটা খড়ি খড়ি খড়ি।
আচ্ছা, এটা খড়ি পাট যাক দর্শক, এই দেখেন এগুলো হলো খড়ি পাট যাকে বলে। এগুলোর দাম কিন্তু কম, 35 থেকে 36 সর্বোচ্চ দাম আজকে মনে হয় এটাই না? এটা ভালো মানের পাট দর্শক। এইগুলা কি? এটা কি পাট কয়? এটা এসএমআর। এই এসএমআর, এসএমআর কত এটা আজকে?
3031 3200 না? আর এটা হলো হাই কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক এই হলো ভালো কোয়ালিটি। তবে এই হাটটা হলো ছোট হাট। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু সর্বোচ্চ 3550 থেকে 3600 হাই কোয়ালিটি পাটের দাম চলছে। এবং তাছাড়া দর্শক তার নিম্ন কোয়ালিটি 3400 এবং তার নিচে যেটা আছে সেটা হচ্ছে মানে 3 নাম্বার যেটা, সেটা 3300 এবং SMR 3000 3100 এরকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আসলে পাটের যেমন কোয়ালিটি তেমন কিন্তু দাম। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পাটের বাজার থেকে সর্বশেষ খবর। সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন। আসসালামু আলাইকুম।